জলটা কতটা বাড়ছে দেখ, সেটা বুঝতে পারছে যে দেখ এগিয়ে আসছে, দেখ কত জল আসছে দেখ মাঠে মাঠে। তো আমরা নদীতে বান দেখতে যাচ্ছি, তো চলো তো।
হাই, আমরা বান দেখতে গেছিলাম, প্রচুর কাদা এখানে।
মনে থাকবে পড়ে গেলে কাদা লাগলে তাহলে মনে থাকবে।
তো কম তারা যে কুলে খাড়াগুলো প্রত্যেক দিন এক বাটি করে সেখানে খাবে।
হ্যাঁ
অন্ডাল পাওয়ার প্ল্যান্টের সাথে লেভেল হয়ে গেছে। এই পাথরটা 5 মিনিটে হয়নি, ডুবে গেল। দু তিনটে সাপ একদম উঠে, ওরা জীবন বাঁচাবার তাগিদে গাছে উঠে।
Hello guys, welcome back to my Aparna Kesh channel. চলো আমরা আজকে নদীতে বান দেখে আসছি। তো দেখো বন্ধুরা, দামোদর নদীতে বান এসেছে, তো আমরা সকলে মিলে দেখো বান দেখতে যাচ্ছি।
হাত ধুয়ে
প্রচুর ভিড় হচ্ছে, এধার ওধার করে যে যেদিকে পাচ্ছে কিন্তু বান দেখছে, কারণ নদী তো আর একটা রাস্তা নয় যে নদী একদিকেই দেখা যাবে। আমাদের এদিকে শ্মশানের এদিকে একটা রাস্তা আছে, আর আমাদের মাঠে মাঠে একটা রাস্তা আছে।
দিকে লেভেল পাবে সেদিকে ঢুকবে, গতি থাকবে,
তো আমরা দুদিকেই দেখতে যাব। তো চলো দেখি নদীতে কতটা বান এসেছে। আর এই বান দেখতে সকলে মিলে এমন ভাবে যায় যেন মেলা দেখতে যাচ্ছে।
যেখানে ডাউন পাবে সেখানে ঢুকে যাবে।
জলটা কতটা বাড়ছে দেখ, সেটা বুঝতে পারছে যে দেখ এগিয়ে আসছে, দেখ।
জলটা যাচ্ছে তো
যাবি হাঁটে গেলে যা। চ। ও তুই যাবে?
হ্যাঁ
যাবি?
চলা চলা। এ ভাই তুই যাস না, আমার ভয় লাগে। ভাই যা ওখানে দাঁড়া গো তুই।
এই জলটা অনেক ঠান্ডা।
এমন ভাবে চ মানে যেখানে পড়বি না এদিকে ওইদিকে।
আমি আর যাচ্ছি না, অনেক যেতে হবে, কিন্তু 1 কিলোমিটার আমি যাবো না, এতটা জলে অনেক জল।
এ ভাই ঘুরে যা।
বান চলে আসছে, ডুবে যাবো।
একটুকু যায়,
অনেক
চ চ আর একটুকু চ।
চলো
না চল,
আমি বলছি ওখানে কি কি না থাকবে
একটুকু যাবো আর
না, আমি টিভি টিভি বলছি। তুই এবারে ডুবে যাবি রে।
যাবো।
এবার চলে যা, মনে চলে যা। হ্যাঁ যা।
এ দাঁড়া, আমি এটা তুলি।
দেখতে পাচ্ছ কত জল, 5 মিনিটের মধ্যে কত জল হচ্ছে।
মা তো চলেই গেল।
হ্যাঁ, এই জন্য লম্বা হওয়া দরকার, মানে যাতে না ডুবে।
হ্যাঁ, কিন্তু বাবা দেখ ওইটুকু।
আর আমাদের পুরো হাঁটতে চলে আসছে।
না, এরপর ওইখানটা বোধহয় কম জল, দেখ বাবার কতটুকু।
না এবার বাড়বে দেখো জল।
আর যাবো না।
না অনেকটা জল এবারে। শ্মশানটা ডুবে গেছে।
হ্যাঁ,
একবার দেখে দাও,
এতটা যেতেই পারবি রে।
নৌকা আনতে হবে এইখানে,
হ্যাঁ
নৌকা নিয়ে যাবো। তুই নৌকার সময় আন, দেখো তো লোকটা ভিডিওটা কেমন হয়েছে। হ্যাঁ আমরা এত দূর যেতে পারলাম না কারণ অনেক জল বেড়ে গেছে। 2-3 ঘন্টার মধ্যে আমাদের ঘর বাড়ি ডুবিয়ে নিয়ে যাবে।
হ্যাঁ, সতর্ক বার্তা দিয়ে গেছে।
হ্যাঁ আজকে বলছে জমালকে অ্যারেস্ট করতে আমাদের এখানে এসেছিল। ওই হ্যাঁ, নদীতে কেউ নামবে না, নদীর ধারে পাশেই কেউ যাবেন না।
নদীতে যাবেন না লয়, বলছে সবাই সতর্ক হয়ে থাকুন, দামোদরের জল বাড়ছে।
এই কাল আর তার আগের দিনের বৃষ্টিটা তো বেশি হলো, কি করে ভরলো এত জল?
হুম।
ওই জল বেড়ে যাচ্ছে, বৃষ্টির জল।
হ্যাঁ, তবে জলে তো জোয়ার ভাটা আসে ধর।
হ্যাঁ, জল যখন বাড়ে তখন ছেড়ে দিচ্ছে। কত বড় ঝিঙে দেখো, ঝিঙে দেখো,
এরপর যদি ধর এরপর যদি ধর বাড়তেই থাকে।
তাহলে বন্যা চলে আসবে, কত মজা লাগছে।
হ্যাঁ, মজা লাগছে, ঘরগুলো ডুবে যাবে।
কিন্তু যা আমার বেশি ডুববে না।
হ্যাঁ, কি হামলা নেবো?
ভাই চলে গেল নদীর জল, ওই জলটা আলাদা, নদীর জল। এইখানে তো মরা পুরোনো জলগুলো আসছে।
হ্যাঁ জানি তো,
হ্যাঁ, কাজটাও আসছে। আচ্ছা, এইখানটা ভালো না দেখা যাচ্ছে, ওই দিকটা বেশি, ওই দিকটা কম। কত তাড়াতাড়ি জলটা বেড়ে গেল। হ্যাঁ, এদিকটা কি ঠান্ডা, এই দিকটা আরো ঠান্ডা। দেখ এদিকে জল।
ওইদিকে সবাই নামছে না, জন্য এদিকটা আরো ঠান্ডা।
মাধবপুর ডুবে গেছে। দেখো তো কত তাড়াতাড়ি। ধর আমি একটু লাইন কেটেছি যাতে একটু
একটু তাড়াতাড়ি আসে।
দেখতেই পাচ্ছ এখন দামোদর নদীতে প্রচুর বান এসেছে, আর একদম পুরো কানায় কানায় ভর্তি নদী। তো এই বানটা বাড়তেই থাকছে, তো সারা রাতই মোটামুটি জলটা বেড়েছে। তো এবার এই বানটা কমলে তখন দেখবে ভিড় হবে মাছ ধরার, কারণ এই বানের জলে প্রচুর মাছ চলে আসে, অনেক পুকুর ভেঙে যায়, তো সেই জল ঢুকে তবে নদীতে বানটা আসে বেশি পরিমাণে।
মাছ ধরতে।
তো সব মাছ ধরার তখন দেখবে তোড়জোড় পড়বে।
তোমাদের ওইগুলো ডুবে মাছ ধরতে জল চলে গেল, চলে চলে চলে।
তো কয়েক বছর আগে বান এসেছিলো এরকমই, তো তখন একজনা মারা গেছিলো, তো ওকে শ্মশানে পোড়ানো হয়নি। এই যে ডাঙাটা দেখা যাচ্ছে, এই ডাঙাতেই পোড়ানো হয়েছিল। আর তখন প্রচুর পরিমাণে বান ছিল, আর তখন নদীতে পোড়াবার কোনো জায়গাও ছিল না। তো সেই গল্পই এতক্ষণ এখানে চলছে। তো নদীর রাস্তা ধরে সোজা পথে তো আমাদের বান দেখা হয়ে গেল।
ও হচ্ছে দীপের ঠাকুমা।
তো চলো এবার তোমাদের আমি নিয়ে যাই মাঠে মাঠে বান দেখতে।
দীপের ঠাকুমা ও যখন হয়েছে তখন বান এসেছিল।
তো চলো কাদায় কাদায় আমরা কিভাবে বান দেখতে যাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
চো চো চো, চাষ করা হলো তো চো আবার অন্য পুকুরে যাবো।
সব পুকুরগুলো দেখো কেমন কানায় কানায় ভর্তি হয়ে গেছে, মানে এক ফোঁটা জায়গা নেই।
বলছিস বল।
আমরা নদীতে বান দেখতে গিয়েছিলাম, তারপর এখানে পাহাড় ধুচ্ছি, কাদা পরিষ্কার করে নেব।
ঠিক আছে, চল আয় সবাই।
তো দেখো আমরা বান দেখতে এসেছি,
কোন দুটো নিয়ে যাবো?
নদীতে বান এসছে এখন আমাদের। আর দামোদর তো পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে, চারিদিকে জলে ভর্তি। চলো দেখে আসি।
কোন দুটো গাড়ি নিয়ে যাবো?
ওরে কত কাদা দেখ, এটা পেরোবো কি করে গো? জলে জলে যাবো? চলে যাও তো ফোনটা। আর যদি আমার আঙুল আটকে গেছে যায়,
সেই কাদাতে নামতেই হবে।
ফোন ফেলাবি না। দেখেছো কত কাদা, মাঠটা ভর্তি আছে। তো মনে হচ্ছে যেন আমরা মাঠে চাষ করতে এসেছি। তো খুব মজাও লাগছে।
আর তুই ভাবছিস নামবো নাই না কাদাতে?
খুলে
নামতে হবে।
আগে জানলে ছোট প্যান্টে পরে আসতাম।
বাপরে, প্যান্টে গোটা, প্যান্টে গোটা, অনেক তুল। আমরা জলে জলে আজকে নদীতে বান দেখতে যাচ্ছি, আমরাই মনে হচ্ছে বানে ডুবে যাবো।
কাদা তো নয়।
বাপরে, অনেক হাঁটা পেরিয়ে বেরিয়ে এলো। কত জল আসছে দেখ মাঠে মাঠে। তো আমরা নদীতে বান দেখতে যাচ্ছি, তো চলো তোমরা আমাদের সঙ্গে চলো। তো দেখো বন্ধুরা, কত মাঠে মাঠে কাদায় কাদায় জলে জলে আমরা চলেছি বান দেখতে। মানে যারা দেখবে তারা বলবে যে সত্যি এদের সাহস আছে বটে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের একদম সাহস নেই, কারণ আমরা হুচুকে যাচ্ছি। এখানে এখন যদি কেউ সবাই চলে যায় এদিক ওদিক করে, তো আমরা ভয়ে ওখানেই বোধহয় পড়ে থাকবো। আর শুধু আমরা নয়, দেখো অনেকেই এসেছে বান দেখতে, তো এটা একটা আমাদের পরবই বলা যায়।
বড় একটা করে না না পড়লে কি করে জানবে যে বান দেখতে গেছিলে কাদা না লাগালে তাহলে কাদা লাগাই
হ্যাঁ, মনে থাকবে না।
মনে থাকবে পড়ে গেলে কাদা লাগলে তাহলে মনে থাকবে।
হ্যাঁ, চলে গেল।
যা হয়েছে তো যা।
কাপড় তো কাটতেই হবে। চলো দেখে নামো নামো না, আলটা ধরো না। এদিকে পায়খানা করতে আসছে, জল দিলে কাজ নাই খেয়ে দে। হ্যাঁ, কাপড় তো কাচতে চলে আয়। বাপরে, হ্যাঁ হ্যাঁ নেমে হ্যাঁ হ্যাঁ, সব চন্দন এখন চলে এসো, এখন কিচ্ছু হবে না। ভরা গাঙ্গে এসছো। হ্যাঁ, কত লোক চলে এসছে। ওইদিকে কোনো দেখতে পায় না, এদিকে তো একদম ভালো করে দেখা যায় না।
এ জয়া।
আমাদের এখানে।
তো দেখতেই পেলে কত মাঠ পেরিয়ে আমরা চলে এলাম। আর জল তো আপন গতিতে বইতেই থাকছে, আর নদীর জলও কিন্তু বাড়তেই থাকছে। তো এটা সকালে একটু কম ছিল, তো যত বিকেল বাড়ছে তত কিন্তু নদীর জল বেড়েই চলেছে। আর এখন মোটামুটি 4টা 4:30টাই হবে, কারণ আমরা 4টা 10-এ বাড়ি থেকে বেরিয়েছি, তো 4:30 এখন হয়ে যাবে। তো দেখো এখন কত লোক এসেছে বান দেখতে, আর দূরে দেখতে পাচ্ছ কত সরপালা সব কিন্তু দাঁড়িয়ে আছে। আর এগুলো ফুলগুলো এখন ঝরেনি, কারণ এগুলো একটু কাঁচা আছে তাই, নইলে কিন্তু সব গাছ ঝরে যেত। কাশ ফুলের যে সৌন্দর্য সেটা আমরা দেখতে পেতাম না, তো যেহেতু কাঁচা আছে, আর একটু শুকিয়ে গেলে কিন্তু সব কাশফুলগুলো ঝরে যেত।
বাবারে কত জল দেখো, একদম কানায় কানায় হয়ে গেছে। মাঝে যে পাড়টা ছিল পাড়টাও ডুবে গেছে।
তো ঘুরে ঘুরে কষ্ট করছো কেন? এই দিক দিয়ে চলে আসতে পারতে।
ও আমার আলগোড়া পর্যন্ত চাষ মেরে দিয়েছে।
আর তোমার এই এই মাঠে ডুবি যায়, আরো জল বাড়বে, আরো বাড়বে।
চল চল চল।
বাপরে, হ্যাঁ
আর বাড়ছে।
তুমি না
আর দাদা ওইটা আমার।
কই?
এগুলো দেখতে পাচ্ছেন আপনারা চাষের জমি। এগুলো কোনোদিনই জলে আমরা আজ পর্যন্ত দেখিনি জলে ডুবে গেছে। এগুলো কিন্তু এখন দেখছি জলে একদম অথই জল। হ্যাঁ, তারপর আপনাদের এগুলো সব ধান চাষ হয়, ধানে ভর্তি হয়ে থাকে। হ্যাঁ, এবারে চাষও হয়নি, যাই হোক ক্ষতিটা হয়নি অতটা।
এবছর চাষও হয়নি।
কারখানা Andal power plant, Andal power প্ল্যান্টের সাথে আমাদের দামোদরের জলটা যেন একদম লেভেল হয়ে গেছে।
আর কত কাশফুল দেখতে
কাশ ফুলে কাশ ফুলে ভর্তি হয়ে গেছে পুরো।
এদিকে কাশফুল না, সব গাছ অর্ধেকটা করে ডুবে আছে, পুরো সুন্দরবন লাগছে।
ওটা খেজুর গাছটা।
সুন্দরবনে যেমন অর্ধেকটা করে ডুবেছিল।
নদীর দু সাইডে একদম যেন এমন বান এসছে যেন মেলা বসে গেছে।
এই দেখুন, এই পাথরটা দেখছেন, এই পাথরটা 5 মিনিটও হয়নি, আমাদের দেখতে দেখতে ডুবে গেল।
আসতে বলো, আসতে আসতে।
দেখছেন এই গাছগুলো নিয়ে আমি গিয়েছিলাম ওখানে, দু তিনটে সাপ একদম উঠে, ওরাও জীবন বাঁচাবার তাগিদে গাছে উঠে গেছে একদম।
যাওয়ার সময় ওই যে কোথায়? এবার আমরা বাড়ি ফিরছি, তো আমরা আরেক জায়গায় যাবো। তো চলো আরেক জায়গায় দেখাবো ওখানে কতটা কি হয়ে গিয়েছে জলটা। নদী এখন কানায় কানায় ভর্তি। এ গু দেখবি, চাকা করে ঘুরে পা দিস না। কি কেটো কি কেটো পড়ে গেলাম। দেখছিস তো এখন রক্ত বাড়াবে খেয়ে পরে ভাত খেয়ে বান দেখতে।
তুমি না শুটিং করে নিলে? ডাকলাম কত কথা কিনে শুটিং করার জন্য ব্যস্ত। আমরা ঘরে যাচ্ছি।
চলো এবার দেখে আসি।
যাদের শরীরে রক্ত কম তারা যে কুলেখাড়াগুলো প্রত্যেক দিন এক বাটি করে থেকালে খাবে।
হ্যাঁ
রসটা কাঁচা
দেখ অনুর অনেকগুলো হয়ে গেল।
না একে নিবে।
আমাকে তো দিলি না তুলে, তুলে তুলে রাখ গা, তোদের দুয়ারকে নিয়ে যাবি, আমি যেয়ে লুবো গা।
দেখো একটু রক্ত বাড়িয়ে দিলাম তোমার।
হ্যালো
আমাদের একটা তুল।
হাই, আমরা বান দেখতে গেছিলাম। হাই, আমরা বান দেখতে গেছিলাম, প্রচুর কাদা এখানে। তুমি
জল
এইদিকে আছে আমি
বাস এবারে ছাড়বে আমাদের ফোনে।
আজ এখানে পড়ে
দেখলি তো খুশি এলি তো।
ভালো খেললো কেন কেন কেন?
কে
হ্যাঁ,
কোথায়?
কোথায় গেছিলি তোরা সব?
বান দেখতে নদীতে অনেক বান এসছে।
আর গোপাল তুই কি বলছিস?
খুব প্রচুর কাদা,
আর কি
অনেক জল,
আর মাছ ধরিস না? হ্যাঁ
মাছগুলো ছটফট করছে। কি বাবা, কত জল।
প্রচুর কাদা, জল পেরিয়ে পেরিয়ে আমরা যাচ্ছি।
ঠিক বলেছিস।
এ গোপাল কি হলো? প্রচুর বিপদ তোর।
না, ও পড়ে গেলে।
দেখলে কত বদমাশ তুই। এটা ধরে রাখ বললে।
নামবো কি করে? কাঁটা আছে না? কাঁটা।
আসতে।
সেই পুকুরটায় পাগুলো ধুই যা।
এটা একটু সরিয়ে দে, এইটা।
আর কত কলমি লতা দেখ। আর দেখো কত কলমি শাক দেখো।
আরো স্লিপ করছে।
পুকুরে এক পুকুর জল হয়ে গেছে, পুকুর কোনায় কোনায় ভর্তি। আমার পায়ে মনে হচ্ছে কাঁটা ঢুকে গেল গো, ফুলে করে কাঁটা একদম। হ্যাঁ এদিকে নে নে, কিছু নে, দেখ মাছ আনতে যাচ্ছে। এ যাস না,
হ্যাঁ, এখানে এসে পরিষ্কার জল, খোলা জল।
এগুলো পুরো কাদা হয়ে গেছে।
এই যে আসু তাই পরিষ্কার জলের সন্ধানে।
মাঠে মনে হচ্ছে চাষ করে দিল। আমি আমার ব্লগটা এখানে শেষ করছি। টাটা, এবার বাড়ি চলে যাই। দামোদর নদীর বান ডেকেছে, ঘর বাড়ি সব তলিয়ে গেছে, তো আমাদের এখন সেই অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও।
ভিডিও করা হচ্ছে।
আর এই জল বাদলের দিনে যে যেমন করে খুশি এনজয় করো। টাটা।